Di, o lo so jo jo ya ga ji so ke. Kata kata aran. Hey yon.
<laughs>
Hey ya.
শেয়ার না পেলে যাচ্ছি।
Ada na tiga apa
hello guys, আবার চলে এসেছি লাইভে। আপনারা কেমন আছেন বলেন? আবারও চলে আসলাম লাইভে। হ্যালো গাইস, আবার চলে এসেছি লাইভে। আপনারা কেমন আছেন বলেন? আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ বলেন। হ্যালো গাইস, আবার চলে এসেছি লাইভে। আপনারা কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ, আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ একটু বলবেন। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? ও সাফায়েত ভাই নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনি আমার ভিডিওর একটা ভিডিওটি কমেন্ট করেন, অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? আমি আসলে ধন্যবাদ সাফায়েত ভাই কমেন্ট করার জন্য। প্লিজ ভাই আমি আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট করেন। হ্যালো গাইস, যারা লাইভে যুক্ত আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, হ্যাঁ স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? হ্যালো গাইস, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও চলে এসেছি লাইভে, প্লিজ সবাই যুক্ত হয়ে যান প্লিজ ভাই। আবার সবাই তাও নোয়াখালী কি কখনো বিভাগ হবে না? নোয়াখালী ভাই অনেক তো নোয়াখালীতে তো এখন বিভাগ হবে কিনা হবে না এটা তো জানি না, তবে আন্দোলন তো করতেছে মানছে, ঠিক আছে নি? বিভাগ হবে কিনা জানি না ভাই, এত রাজনৈতিক সম্পর্কে এটা জানি না আমি, তারপরেও খবর রাখা লাগে, ঠিক আছে? হম মানে কি চলতেছে, কোথায় কি হচ্ছে, এগুলো তো খবর রাখা লাগে। তো আপনি কি বলেন, তা নোয়াখালী কি বিভাগ হবে নাকি হবে না? দেবদাস ভাই আপনি যেটা বলতেছেন আপনার আপনার মতামত কি বলেন, আপনার কি হবে নাকি হবে না? হ্যালো গাইস, যারা আমার লাইভে যুক্ত আছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, thank you. আর যারা ইউটিউবে কাজ করেন বা ইউটিউব নিয়ে ইউটিউবে ভিডিও বানান, অবশ্যই আপনারা অবশ্য কমেন্ট করবেন, আমিও যেন আপনাদের সাপোর্ট দিতে পারি, ঠিক আছে? যারা যারা কমেন্ট করতেছেন আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে বলবেন না ভাই। আর যারা চ্যানেল যারা এখন আমার চ্যানেলে নতুন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ।
Asayo egle dile juo sada laga dile ulo baron dile.
Welcome to done, nice guy, thank you. যারা কমেন্ট করতেছেন আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে ভুলবেন না, হ্যাঁ।
Asu mo na. Hmm. Ni ruwa ma huna ta da shi. Ma ko. Ka mo ja. Itu pendek diri ya rupa de, bila baca dong ta. Aku ranya dari ini. Di dong rupa de. Tak tahu apa. Berani, no. Eh. Na bala hobe di bulu sana mati di dong, gobar dong boy. Dulu sakani. Sakani de. Kopi di kan yo di kan ko bong.
hello guys, আমরা কিন্তু উতানে আছি, একেবারে উতানে, হম একেবারে উতানে আছি।
Saya baba.
ওকে,
Itu mau kurang itu mau hamu gitu gitu. Apa dia nak?
আগে হয় দিন
Ai pun macam gue di tiba kita macam tu. Masuk ke boleh.
হব দে I. High সেইটাই, thank you, ধন্যবাদ কমেন্ট করার জন্য। সাই ইসলাম, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। Hi hi, like, thank you, like করেন। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, হ্যাঁ স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? সাই ইসলাম, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুকিং, কুকিং কি আপনি রান্না করতেছেন দুপুরে? এখন কয়টা বাজে? দুইটা বাজে গেছে না? সেটা তো জানি না এখন দুইটা বাজে কিনা, একটা পঞ্চান্ন বাজে। ও রে, এখন যদি কুকিং করেন কতক্ষণ পরে খাবেন আপনি? তিনটা চারটা? তাহলে তো রাতের খাবার খাওয়া লাগবে না ভাই।
হুম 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 okay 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 okay. Hello guys, যারা আমার লাইভ দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করবেন, হ্যাঁ স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন। যারা এখন আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আমি is fine, thanks, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন বলেন, আপনি ভালো আছেন বলছেন, ঠিক আছে? তো আপনার দিনকাল কেমন চলতেছে? হুম set hi, thank you. আমার লাইভ কিন্তু প্রায় দশ মিনিট পার হয়ে গেছে, দশ মিনিট পার হয়ে গেছে। ওকে, আমরা লাইভ এসেছি তিরিশ মিনিটের জন্য। সো গাইস, অবশ্যই যারা আমার লাইভে যুক্ত আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে ভুলবেন না, হ্যাঁ স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? Okay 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 okay. What apologies, what apologies, মাপ চাইতে হবে কি জন্য, হোয়াট, কেন, কি কারণে একটু বলবেন? ইসলাম হাই। Um, yeah, um,
Jana ro rakho. Ki honde mora sabo ro i.
yeah.
Ki na yande.
Hey.
Na ro rakho. Iya ki hom hi yo don do. Iye mora sabo ro iye de ki ni do. Iye jam. Na sa ba se ye ne na na ki. E sa ka nyon de sa uju la ni. Sio tun de aro yo dai. Aro ka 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 are ni yo do.
Iyo kap bom bojoman হয়ে দিতে পারে ও।
হ্যাঁ?
দেখো মাম্বা অনি ইউন পারে।
Na do lu.
হুম।
Ma na. Ini ne de tha. Yo ui. Hara di. Mai ra na ko tun anya di. Ei do.
Okay, thank you. অবশ্যই অবশ্যই কাইন্ডলি অবশ্যই অবশ্যই আমাদের রবি ভাই, ওই যে আমাদের রবিবার, ওই যে আমাদের রবিবার, ওই যে
Ga bon ba ko ya.
My favorite song, my favorite song কি হতে পারে? My favorite song বদলে গেছো তুমি, বদলে গেছো তুমি, না সরি, ফিরে এসে দেখো, হ্যাঁ ফিরে এসে দেখো বদলে গেছে তুমি, একটা গান আছে না, সুন্দর গান, ফিরে এসে দেখো বদলে গেছি আমি, সুন্দর গান এটা কিন্তু। ফিরে এসে দেখো বদলে গেছো তুমি, নাইস সং। ও বাপরে, ফেভারিট গান আমার এটা। আবার এটা এখন ট্রেন্ডিং চলেছে মানুষের বেশি, ঠিক আছে? তো আপনারা কিন্তু শর্ট বানাতে চাইলে তো অবশ্যই এটা দিয়ে শর্ট বানাবেন, ঠিক আছে? ফিরে এসে দেখো বদলে গেছি আমি, কত বদলে গেছি আমি, খুব নাইস সং বা এটা। ওকে হ্যালো গাইস, যারা লাইভে যুক্ত আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন আপনি কি করতেছেন, কোথায় আছেন আর কোন জায়গা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করবেন। ওকে, আমাদের লাইভ কিন্তু প্রায় চোদ্দ মিনিট পার হয়ে গেছে, আর আমরা লাইভ করি মাত্র তিরিশ মিনিটের জন্য। সো গাইস অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আমি করি রে পাগলামি। ওকে, লাইভ প্রায় পনেরো মিনিট শেষে বটে। হ্যালো গাইস, যারা লাইভে যুক্ত আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে ভুলবেন না, হ্যাঁ স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে ভুলবেন না, হ্যাঁ বা স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে ভুলবেন না কিন্তু আবার। হ্যাঁ ওকে, আমরা কিন্তু প্রায় পনেরো মিনিট পার করতেছি। মানজেনে যাবে এখন নাহি? ওকে, thank you, ধন্যবাদ সবাইকে। আমি আবার লাইভ বন্ধ করতেছি, ধন্যবাদ সবাইকে।